নমস্কার বন্ধুরা, আজকে আমি এই যে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, সম্বারা দিয়ে এই মানকচু দিয়ে আর আলু দিয়ে আপনার মাছ রান্না করব, রুই মাছ, পাকা রুই মাছ রান্না করব। তার জন্য এই যে মাছগুলো ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবার মানকচুটা একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়ে এখন এই যে জিরে আর ওই শুকনো লঙ্কা, তেজপাতা, সম্বারা দিয়ে এর মধ্যে দিয়ে এটা একটু ভাজা ভাজা করবো। বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। এই দেখুন, তার জন্য এই যে মাছগুলো এরকম সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। আর এই যে আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই যে তার জন্য এই দেখুন, এখন কচুগুলো ভাজা প্রায় হয়ে এসছে। একটু নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর এক চামচ হলুদ দিচ্ছি। দিয়ে এটা কিন্তু ওই মানে হালকা রান্না হবে, কাঁচা লঙ্কা আর হালকা একটু শুকনো লঙ্কা বাটা দেব, আর কোনো বাটনা এর মধ্যে পড়বে না। সাথে থাকুন, দেখুন। এই যে এক চামচ লঙ্কা দেব আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, কারণ একটু লঙ্কা না দিলে ঠিক মাছটা ভালো লাগে না, সেই জন্য একটু লঙ্কা দিব। আর গরম জল করে রেখেছি, সেই গরম জলটা এখন এর মধ্যে ঢেলে দেব। মাঝে মাঝে এরকম হালকা করে রান্না করে খাবেন বন্ধুরা, সবসময় তো আমরা অতিরিক্ত তেল মশলা দিয়ে খাই, এরকম মাঝে মাঝে হালকা করে খাবেন, দেখবেন কি দারুণ লাগে খেতে। এই যে ঝোলটা ঢেকে দিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, এদিকে চিমনি চলছে। এবার এই যে চিমনিটা এখন বন্ধ করে দেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এবার এই মাছের ঝোল সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো সব এর মধ্যে ঢেলে দেব। এটা আরেকটু ফুটলে নামিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, আমার মাছ একদম রেডি। এখন এই যে সামান্য একটু ধনে আর জিরে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেটা জাস্ট একটু ছিটিয়ে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, যে টেস্টের কোনো ঘাটতি বা কিছু কিচ্ছু নেই, কিন্তু একটু দিলাম, যে বড় মাছ যেহেতু পাকা রুই সেই জন্য আর কি একটু দিলাম, যাতে হঠাৎ করে কেউ গেস্ট এসে গেল, খেয়ে তারা কোনো রকম খারাপ না বলে, এই জন্য। জাস্ট এই দেখুন তেল টেল চারিদিক থেকে কিন্তু আমি কিন্তু কত কম তেলে রান্না করেছি সবই তো আপনাদেরকে দেখিয়েছি। এবার এটা সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমার মানকচু আর সামান্য একটু আলু দিয়ে, শুধু লঙ্কা একটু হালকা দিয়ে, জিরে সম্বারা, শুকনো লঙ্কা আর তেজপাতা এই দিয়ে আমার এই মাছের ঝোল। আর তো দেখলেনই লাস্টে সমান একদম আইসক্রিমে যে খায় চামচ, সেই চামচের এক চামচ ধনে জিরের গুঁড়ো জাস্ট ছিটিয়ে দিয়েছি একটা সেন্টের জন্য। এই যে দেখুন, আজকের মতো আপনারাও এইভাবে রান্না করে খাবেন। আজকের মতো আমারটা টাটা। আর আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক তেল মশলা খাওয়ার পর মাঝে মাঝে এরকম খেলে শরীর সব কিছু ভালো থাকবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে Monjuri Guha চ্যানেলে যে, আর মীরা রসুই ঘর থেকে ফেসবুক থেকে দেখলে পরে সেখানে যে ফলোয়ার করবেন, আর অনেক অনেক কমেন্ট শেয়ার করবেন, এটা আমার অনুরোধ। আজকের মতো টাটা।